নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক কাপ আটা দিয়ে খাস্তা মুচমুচে নোনতা বিস্কুটের রেসিপি। বন্ধুরা, এই বিস্কুটটা এত তাড়াতাড়ি বানানো যায়, আপনারা এক সাইডে চা বসিয়ে দিয়ে এই বিস্কুটটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এই বিস্কুটটা কিন্তু একেবারে বাজারের বিস্কুটের মতো খাস্তা মুচমুচে হবে। তো চলুন বন্ধুরা, একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে নোনতা বিস্কুট বাড়িতেই কিভাবে বানাবেন টিপস অ্যান্ড ট্রিক্স সহ আমি দেখিয়ে দেব। আটার খাস্তা বিস্কুট বানানোর জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এরপর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। টেস্ট আর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচের দানা। দিয়ে দিচ্ছি কিছুটা চিনেবাদাম ভাজা। চিনেবাদাম ভাজাটাকে আমি একটু ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন ঘি। ঘিকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়ান ঠিকঠাক হয়েছে কি না আমি একটু হাতের মধ্যে মুঠো করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডেলা হয়ে গেছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে পড়ছে, এর মানে ঠিকঠাক ময়ান হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এই রকম হবে। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দু মিনিট এটাকে রেস্টে রেখে দিচ্ছি। দু মিনিট পর পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। এবার ডোটাকে আরেকটু মেখে নেব। বন্ধুরা, ডোটাকে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই একটা ভাগ আমি নিয়ে এটাকে গোল করে নিচ্ছি। এরপর এটাকে বেলে নেব। বেলন চাকির ওপর আমি কিছুটা আটার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার আমি লেচিটাকে বেলে নিচ্ছি।
বন্ধুরা, রুটিটা একটু বড় করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। দেখুন বন্ধুরা, রুটিটা আমি বেলে নিয়েছি, খুব বেশি মোটাও হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি। এরপর আমি এই রকম একটি কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে কুকি কাটার না থাকলে আপনারা ছুরির সাহায্যে এইভাবে চৌকো শেপের কেটে নিতে পারেন। আমার কাছে কুকি কাটার ছিল তাই আমি কাটছি, ছুরির সাহায্যেও কেটে যদি বানান একই টেস্ট হবে। দেখুন বন্ধুরা, কুকি কাটারের সাহায্যে আমার সমস্ত বিস্কুটগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ওর এক্সট্রা পার্টগুলো আমি এইভাবে সরিয়ে নিচ্ছি, এটাকে আবার পরে বিস্কুট বানিয়ে নেব। এরপর আমি একটি স্টিকের সাহায্যে বিস্কুটগুলোর ওপর ছিদ্র করে নিচ্ছি। বাজারের বিস্কুটগুলো যেই রকম দেখতে লাগে এই বিস্কুটগুলোও সেই রকমই দেখতে লাগবে। বন্ধুরা, আমি একে একে সমস্ত বিস্কুটগুলোর ওপর ছিদ্র করে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের বিস্কুটগুলোকে তৈরি করে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বন্ধুরা, বাকি যে আরেকটা লেচি আছে সেটাকেও আমি বেলে নিচ্ছি। এই লেচিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার কুকি কাটারের সাহায্যে আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। সমস্ত বিস্কুটগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর এক্সট্রা পার্টগুলো আমি সরিয়ে নিচ্ছি। এরপর একটি স্টিকের সাহায্যে বিস্কুটের উপর ছিদ্র করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। বিস্কুট ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার বিস্কুটগুলো আমি ছেড়ে দেব। বন্ধুরা, বিস্কুটগুলো ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর একসাথে বেশি বিস্কুট দেওয়া যাবে না। আমি এখানে চারটে করে বিস্কুট ভেজে নিচ্ছি। বিস্কুটগুলোর এক পিঠ হালকা লালচে কালার এসেছে। আমি এবার এগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি বিস্কুটগুলোও ভেজে নিচ্ছি। বিস্কুটগুলোর এক পিঠ হালকা লালচে কালার এসে গেছে, আমি এইগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সেকেন্ড ব্যাচের বিস্কুটগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি একই রকম পদ্ধতিতে সমস্ত বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এরপর আমি একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আটার খাস্তা বিস্কুট তৈরি করা যায়। বন্ধুরা, আপনারাও বাড়িতে আটার খাস্তা বিস্কুট তৈরি করে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই আটার খাস্তা বিস্কুটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।